নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? আগামীকাল থেকে লক্ষীর ভান্ডারের অতিরিক্ত টাকা দেওয়া শুরু হয়ে যাবে, অর্থাৎ যে টাকা পাচ্ছিলেন তার থেকে ডবল টাকা আপনি পাওয়া শুরু করবেন। আগামীকাল থেকে কার কার লক্ষী ভান্ডার টাকা ব্যাংকে ঢোকা শুরু হবে? যারা পাঁচশো টাকা পাচ্ছিলেন তারা হাজার টাকা পাবেন, যারা হাজার টাকা পাচ্ছিলেন তারা বারোশো টাকা পাবেন। তো এটা এটা কাদের জন্য? অ্যাকচুয়ালি ভোটের আগে মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করে দিয়েছেন যে অতদিন এতদিন ধরে অনেকেরই সঙ্গেই একটা বঞ্চিত বা ভাবনা ছিল, তো সেটা থাকছে না। পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা এবং হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা দেওয়া হবে। কিন্তু কারা পাবে টাকাটা, কাদের কাগজপত্র ঠিক থাকলে তারা পাবে, তবে এটা যে সবাইকে দেওয়া হবে এটা নিশ্চিত। প্রথমত দেখুন, ঘোষণা হয়েছিল রাজ্য বাজেটে, সেই ঘোষণার বাস্তবায়ন হচ্ছে কাল পয়লা এপ্রিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাড়া জাগানো প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে নতুন বর্ষের প্রথম দিকেই। তবে প্রতি বছরের মতো এবারও পয়লা এপ্রিল ব্যাংক বন্ধ থাকায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে লেগে যাবে আরও একদিন। মানে এক তারিখ টাকা না ঢুকলে দু তারিখ থেকে টাকা ঢোকাটা শুরু হয়ে যাবে। মোট দুই কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংক এক ব্যাংক ব্যাংকে এই অতিরিক্ত টাকা ঢুকে যাবে। যারা এতদিন পাঁচশো টাকা করে পেতেন তারা পাবেন দ্বিগুণ। এসসি এসটি তালিকাভুক্ত মহিলারা এতদিন হাজার টাকা পাতেন, তারা পাবে বারোশো টাকা পাবেন। সেই খাতে এই রাজ্যের প্রতি মাসে খরচও দ্বিগুণ হতে চলেছে। এক হাজার একশো সাতাশি কোটি টাকা সে জায়গায় এপ্রিলে রাজ্যের কোষাগার থেকে বেরোবে দুই হাজার দুশো আঠাশ কোটি, মানে দুই হাজার টাকা বেশি আপনার, মানে এক হাজার যেখানে দেওয়া হচ্ছে সেখানে দু হাজার টাকা বেশি হয়ে যাচ্ছে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় এটা তিনি প্রমিস করেছিলেন, তারপর থেকে এটা চালু হয়, এখনো পর্যন্ত টাকাটা দেওয়া হচ্ছে। এবার আমরা দেখে নেব যে এই টাকাটা কাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে অ্যাকচুয়ালি। এবার দেখুন, আমরা একটা কথা এখানে বলে দিই, এতদিন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকতে সাত দিন আট দিন লেগে যেত, কারণ প্রতি মাসে কিন্তু অর্থ দপ্তর থেকে কিন্তু অনুমতি নিতে হতো, তারপরেই অর্থ দপ্তর মানে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে ছাড়পত্র দিলে কিন্তু টাকাটা ব্যাংকে ঢোকানো শুরু হতো লক্ষ্মী ভান্ডারে। কিন্তু এখন থেকে অর্থ দপ্তর তিনি নিজেই দপ্তর থেকে বলা হয়েছে যে অর্থ দপ্তরে কোনো অনুমতি লাগবে না, নিজেরাই ডাইরেক্টলি টাকাটা লক্ষ্মী ভান্ডারে ঢোকাতে পারবেন। সরকারকে এটা অনুমতি দেওয়া হয়েছে বা ছাড়পত্র দেওয়া হয়েছে। তো গত কয়েক মাস থেকে কিন্তু এটা ছাড়পত্র দেওয়া হয়ে গেছে। এতদিন পর্যন্ত যেহেতু সবাইকে রাজ্য সরকারকে সেই ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে টাকাটা ছাড়ার জন্য অনুমতি নিতে হতো, সেটা আর নিতে হবে না। এখন সরকারই যখন চাইবে সঙ্গে সঙ্গে টাকাটা ব্যাংকে ঢুকে দেবে। তাই সেই ক্ষেত্রে যেহেতু পয়লা এপ্রিল ব্যাংক বন্ধ থাকে, তার জন্য দুই এপ্রিল থেকে কিন্তু টাকাটা কিন্তু ব্যাংকে ঢোকা কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর তার জন্য অবশ্যই কিন্তু কেওয়াইসি ব্যাংকে থাকা চাই, আর আধার আপডেট থাকা চাই। আধার আপডেট না থাকলে ব্যাংকে টাকাটা হোল্ড হয়ে যাবে। তাই এর জন্য আপনার কোথাও কোনো ডকুমেন্টস জমা করার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক্যালি পাঁচশো থেকে হাজার টাকা ব্যাংকে আপনার ঢোকা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।